আমরা আমাদের কথাগুলো দাবিগুলো লিখিত আকারে আমরা সামনে দিয়েছি এগুলো রিপিট করতে চাই না খালি একটু খালি আমরা বলতে চাই দেশের অবস্থান সম্পর্কে আন্তর্জাতিক ভূ রাজনীতি যেভাবে চলছে তাতে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রটি চারিদিক থেকে চিড়ি হয়ে যাচ্ছে এই রাষ্ট্রের দুই দিকে কুফরিস্তান অর্থাৎ একদিকে ভারত একদিকে মিয়ানমার দুটি কুফরিস্তান হিন্দুস্তান আর ওদিকে মিয়ানমার কী ইস্তরটা কে জানে ওটা কোন ধর্মের লোককে কাললেই ভালো লাগে যা মুসলমান তো নয় মাঝখানে আমরা মুসলমান একটা দেশ পিছনে বঙ্গোপসাগর আমাদের পালাতে গেলে বঙ্গোপসাগর ডুবি মরতে হবে ওতে বাঁচতে গেলে বাসার মধ্যে বাঁচতে হবে এবং আমাদের চেতনা হলো ইসলামী চেতনা ইসলামের কারণেই বাংলাদেশ ইসলামের কারণেই বাংলাদেশ টিকবি সাতচল্লিশ সালে টু নেশন থিওরির ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল টেবিলি বসে রক্তস্রোতে নয় সাতচল্লিশ থেকেই আমাদের ইতিহাস ধরতে হবে একাত্তর কোন ইতিহাস নয় একাত্তর মাস্কের একটা ঘটনা মাত্র যেখানে পঁচিশ বছরের গোলামি গোলামির চুক্তিতে স্বাক্ষর করে কথিত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হয়েছে কশিমকালের স্বাধীন ছিল না প্রতিবেশী রাষ্ট্রের হাতে জবরদস্তি করে তারা এই দেশটাকে গোলামের চুক্তিতে আবদ্ধ করে স্বাধীন করে দিয়েছে সেই সময় চার চারটা কি বলে মৌলিক বিধান ভারতের সংবিধান যাকে বলা হচ্ছে চাপানো হয়েছে সেটা কোশ্চিন বাংলাদেশের সংবিধানরা ধর্ম নিরপেক্ষতাবাদ করে ইসলাম নয় গণতন্ত্র কখনোই ইসলাম নয় ঠিক ওকে একইভাবে সমাজতন্ত্রের কখনই ইসলাম নয় একইভাবে জাতীয়তাবাদ কখনই ইসলাম নয় এগুলো সব মানমাট মানুষের তৈরি করে মতবাদ এগুলো জোর করে ভারতের সংবিধানে ঢুকিয়ে দিয়েছিল যে ভারত সরকার আমাদের তৎকালীন সময়ে যারা ছিলেন তারা বাধ্য হয়ে তাদের সই করে এসেছিলেন আর এখনও পর্যন্ত মেহেরপুরের ওটা কি মুজিবনগর ওইখানে গেলে আমার স্মৃতি ভেসে ওঠে যেদিন ওখানে প্রথম সই করেন সই করার পরপরই তৎকালীন সময়ে যিনি প্রেসিডেন্ট ছিলেন আমাদের তিনি ওইখানে অজ্ঞানেই পড়ে গেছিলেন তো আমি কীচে সই করলাম পঁচিশ বছর চুক্তি সই করে আমাকে দেশ স্বাধীন দেশ নিতে হচ্ছে কি নাম কি প্রেসিডেন্টের তো তা প্রধানমন্ত্রীর বাবা প্রেসিডেন্টের নাম কি সৈয়দ নজরুল্লাহ উনি ওইখানে অজ্ঞানী পড়ে গেছিলেন তো ভুলে যাওয়া যাবে না এগুলো সব আমার লেখার মধ্যে চলে গেছে আগে এই দেশকে বাঁচতে গেলে এখন ইসলামী চেতনা নিয়ে বাঁচতে হবে এই যে রাজশাহী এই রাজশাহীতে আমরা বসে আছি নদীর ধারে কাল গিয়েছিলাম নদীর উপরে ইন্ডিয়া কি ওই নাম কি মুর্শিদাবাদ মালদা না মালদা না কথা বলো না কেন তোলা দাগ কাটার সময় র্যাটকিলি বইগুলো সব বাদ দিয়ে দিয়েছে নেহেরু চক্রান্ত পড়ে মুসলমান এরিয়াটা তারা দখল করে নিয়েছে ঠিক সিলেটের করিমগঞ্জ পুরোপুরি মুসলমানের এরিয়া সেটাও তারা নিয়ে নিয়েছে এরপরে দিয়েছে এখানে বাঁচতে গেলে আমাদেরকে ইসলাম নিয়েই বাঁচতে হবে ইসলাম চলে গেলে শেষ হয়ে যাবে আর এই জন্য আজেবাজে বাজে স্লোগান দিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে এ পর্যন্ত মূর্খ বানানো হয়েছে মাদ্রাসা হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক কোনো ছাত্ররাই তাদের দেশের ইতিহাস জানে না শুধু ইসলামী চেতনা ভুলেতে পারলেই বাংলাদেশ শেষ তাই এদেশের স্বাধীনতার চেতনা হলো ইসলাম স্বাধীনতার চেতনা কশ্চিনকালে মানুষের বানোয়ার চেতনা নয় এই চেতনা যেন অক্ষুণ্ণ থাকে মাননীয় ধর্মপদেষ্টাকে আমরা সেই দাবি জানাবো আপনি আপনার শুধু মন্ত্রণালয় নয় ইসলাম সব মন্ত্রণালয়ে কাজ করবেন যেখানে ইসলাম বিরোধী কাজ হচ্ছে সেখানে অর্থনীতি অবশ্যই বাতিল করতে হবে সুদ কশ্চিন কালো মানুষের কল্যাণ আনে না সুদ সবসময় মানুষের ধ্বংস নিয়ে আসে পৃথিবীর যত জ্ঞানী গুণী এক যত প্লেটো প্লেট সবাই বলেছে সুদ দরিদ্রতার মূল উৎস কোরআন বলেছে হাদিস বলেছে আমরা সেই সুদকে সামনে রেখে ক্ষুদ্র ঋণের বদলে যদি কর্জা আসেনা প্রকল্প চালু করে দিই যেটা ইন্ডিয়া পেরেছে শ্রীলঙ্কা পেরেছে বাংলাদেশ কেন পারবে না এটা মানে প্রধানমন্ত্রী শেখ আছে আমার দাবি রইল তিনি ক্ষুদ্র ঋণের প্রবাক্ত বলে সারা বিশ্ব নন্দিত আরও বলে আপনি এটা করজা হাসানের প্রবক্ত হন আপনার মেরিট আল্লাহ পাক দিয়েছেন অর্থনীতির জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছেন এই জ্ঞানটা দিয়ে ব্যাকরণ কোরআন এবং হাদিসের পথে ইনশাল্লাহ আপনার এই মেরিট আপনার প্রতিভা বাংলাদেশে অনন্য প্রতিভা হিসেবে গণ্য হবে এবং ইহকালে যেটা কাজে লাগছে পরকালে আরও বেশি কাজে লাগবে মুক্তির পথ খুলে যাবে আল্লাহকে আমাদের সবাইকে দিনে হকের উপরে দৃঢ় থাকার তৌফিক দান করুন শেষে মাননীয় ধর্ম প্রতিষ্ঠাকে আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং বলে দিচ্ছি এটা আপনার নিজের জায়গায় রাস্তার ধারে বসবাস করে এয়ারপোর্টে এখান থেকে যেতে হয় যেমন আগেবার এসেছিলেন নিজে কোনো প্রোগ্রাম ছাড়াই যখনই এই দেশে এই বঙ্গে আসবে প্লেনে চড়ে তখন এখানে আমরা আসি দয়া করে এটা ভিজিট করে যাবেন আমরা খুশি হব আমরা নিজেদেরকে সত্যি ধন্য মনে করব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উনিশশো আঠারো সালের বারো এবং সতেরোই নভেম্বরে যার সঙ্গে আমার প্রথম পরিচয় যিনি মার্কাজে এসেছিলেন তোমার তখন আঠারো আজকে কত চব্বিশ অর্থাৎ অর্ধ যুগ পরে আজকে আবার পুনরায় এই মার্কাজে তার আগমনে আমরা অত্যন্ত আনন্দিত এবং তাকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এই সময়টুকু আমাদের জন্য দেওয়ার জন্য তিনি অত্যন্ত মূল্যবান সময় অতিবাহিত করছেন ইতিমধ্যে তার দু তিনটে প্রোগ্রাম করা শেষ হয়ে গেছে এখনও সামনে অনেক প্রোগ্রাম রয়েছে আপনাদের সাথে সৌদি আরবের সম্পর্ক ভালো হিন্দুস্তানের সম্পর্ক ভালো মিশরের সম্পর্ক ভালো ওখান থেকে ওস্তাত ভিজিটিং প্রফেসার্সদের এনে ছাত্রদেরকে আরবি দা আনি আরবি ভাষার উপর পারঙ্গমতা তৈরি করতে পারলে আমরা উন্নতির পথে ইসলামাইজেশন অব দ্য সোসাইটির পথে আরও এক ধাপ দুই ধাপ এগিয়ে যাব তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের শৃঙ্খলা আপনাদের পঠন পাঠন দেখে মুগ্ধ হয়েছি এবং হজরত বহুদিন জেলেও ছিলেন তারপরেও এই এ সমস্ত কার্যক্রম মানবিক কার্যক্রম তালিমী কার্যক্রম এক মুহূর্তের জন্য বন্ধ হয় নাই আমি আমার ছাত্রবাইদেরকে বলবো আসো এসো আমরা স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না মানুষ স্বপ্ন দেখে ঘুমের ভিতরে আমরা এমন স্বপ্ন দেখবো যে স্বপ্ন আমার ঘুমাতে দেয় না আমরা এই দেশকে বেধাত মুক্ত খরাফাত মুক্ত এবং রসুল করিম হলে ইসলামের শূন্যভিত্তিক একটা রাষ্ট্রের আমরা গোড়াবর্তন করতে চাই এবং আমি আমার মন্ত্রণালয়ে আপনাদের সহযোগিতা কামনা করি পরামর্শ কামনা করি কোনো অভিযোগ থাকলে সেটা আমার নামে সচিবালয়ের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা এই অভিযোগ খতিয়ে দেখব এবং আমাদের কোন কর্মকর্তা আমাদের কোন লোক যদি এর জন্য দায়ী হয় আমরা তার আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করব আল্লা মায়া ইকবাল রহমতুল্লা আলাই বলেন নেগাহ বলেন সোহানদিলনবাস আলামা ইকবাল বলেন যারা কারওয়ানে কাফেলা কাফেলার যারা নেতা ইসলামী আন্দোলনের যারা নেতা তাদের দৃষ্টিভঙ্গি উজুহত হবে নেগাহ বলেন সোহান দিল্লাবাস যা ফুরসুস কথা বলতে হবে সুন্দর ভাষায় মার্জিত ভাষায় কথা বলতে হবে দিলের ভিতরে জ্বলন শ্বাস সুস দিলের ভিতরে উন্নতির ফিকির থাকতে হবে ইয়াহি হক্তর মিরে কারো মা যারা কাফেলার যারা সর্দার রক্তমারি সামান এগুলো হচ্ছে আন্দোলন যারা করেন সমাজ পরিবর্তনের যারা চিন্তা ভাবনা করেন তাদের জন্য সামান আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করব। আমাদের অন্তরকে আমরা বড় করব। হতে পারে আপনার সাথে আমার ফেকি এখতলাফ থাকতে পারে আপনি ইমান আমিন বিল জাহের করেন আমি বিসির করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম এখতলাফ হাত থাকতে পারে কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মত আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কাবা আমাদের কাবা অতএব বেশি ডিফারেন্স নাই এগুলো থাকবে থাক না আগের জামানা ওলামাইকার আমাদের আকাবের আমাদের আসলাফ সলাফ তারা এরকম একতালাফাত সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক ও হুভাত এগুলো বজায় রাখতেন আমি ছাত্রবাইদেরকে বলবো উপরে উঠার স্বপ্ন দেখতে হবে আমি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জৈদ উদ্দ বলেছেন যে আমি এই আবেদন করে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে নেয় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যদি কেউ চায় হাদিসের বৈষ্মতে আল্লাহ তালার রহমত হয় না আমি নিজে দায়িত্ব চাই নাই আমি যে দায়িত্ব পাব এটা আমি জানিও না আমাকে দেওয়া হয়েছে অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাবো অতএব আমার ভাইদেরকে আমি বলি হাইয়াল জিবালি বাইনাল পাহাড়ে উঠার পর্বতের চূড়ায় উঠার পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মন্ত্রী হয়েছি আরো লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার প্রধানমন্ত্রী দরকার প্রধান বিচারপতি দরকার আর আমি যখন বিভিন্ন জেলায় যাই আমারে এসপি বলেন আমি দাখেল আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিসিএস এসপি হয়েছি গর্বে আমার বুক ভরে যায় যে আমার মাদ্রাসার ছাত্ররা আলেম দাখেল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন আপনার এখান থেকে পড়ে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে সৌদি আরবে আছে মিশরে আছে আরও আলাদা তালিম হাসিল করবেন আমাদের জ্ঞান বর্ধিত হোক উপরে ওটা স্বপ্ন দেখতে হবে উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায় আবাদ দাহারি বাইন তারা চিরকাল গর্তের ভিতরে থাকে গর্তের ভিতরে থাকে এই উত্তরবঙ্গে অনেক বড়ো বড়ো হয়েছেন কারাম এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ একটা প্রাতৃত্ববোধের আমেজ আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি নওগাতে করি রাজশাহীতে করি রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাব আমার আশা যাওয়া আছে আমি অনেক সময় সময় পেলে পুজোরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি তো আমাদের আমি আপনাদের সহযোগিতা চাই আমাদের এই গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি সমৃদ্ধ একটা অর্থনীতি আইন শৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি এটা